গাউসুল আজম সুরেশ্বরী লালু বাবার শানে একটি ভাব ও গজল। আমার লালু চান পর জনমে তাইকো বর্তমান, আমার লালু চান পর জনমে তাইকো বর্তমান। ওরে পরদিনের জন্মকালে তুমি মোরে লইও কুলে, পরদিনের জন্মকালে তুমি মোরে ফেলে গেলে সকল আমার, ওরে কে আমারে লইবে কুলে সকল অভিমান, আকে আমারে লইবে কুলে সকল অভিমান। আমার লালু চান পর জনমে তাইকো বর্তমান, আমার লালু চান পর জনমে তাইকো বর্তমান। ওরে সকল আমার অভিমান তাইকো তুমি বর্তমান, সকল আমার অভিমান অভিমান তাইকো তুমি বর্তমান। তালাশিয়া সুবাহান হই না যে হয়রান, আহা তালাশিয়া সুবাহান হই না যে হয়রান। আমার লালু চান পরজনমে তাইকো বর্তমান, আমার লালু চান পরজনমে তাইকো বর্তমান। ও গো আমার কাদের গনি দুজাহানে আমি শুনি, ও গো আমার কাদের গনি দুজাহানে আমি শুনি। ওরে মালিকুল মুরসালিন পরাণের পরাণ, হামালিক বুল মুরসালিন পরাণের পরাণ। আমার লালু চান পর জনমে তাইকো বর্তমান, আমার লালু চান পর জনমে তাইকো বর্তমান। ওরে পরদিনের জন্মকালে তুমি মোরে ফেলে গেলে, পরদিনের জন্মকালে তুমি মোরে ফেলে গেলে। ওরে কে আমারে লইবে কুলে সকল অভিমান, আকে আমারে লইব কুলে সকল অভিমান। আমার লালু চান পরজন্মে তাইকো বর্তমান, আমার লালু চান পরজন্মে তাইকো বর্তমান। ইউসুফ বলে লালু নুরি রাইখো তোমার দাসী করি, ইউসুফ বলে হে লালু নুরি রাইখো তোমার দাসী করি।
ওরে কইর না চরণ ছাড়ায় গো বাবা জান, কইর না মোর চরণ ছাড়ায় গো বাবা জান। আমার লালু চান পর জনমে তাইকো বর্তমান, আমার লালু চান পর জনমে তাইকো বর্তমান। হ্যাঁ।